ভেবে দেখেছেন মানুষের হৃৎপিণ্ডটা কিভাবে মৃত্যুর আগ পর্যন্ত সচল থাকে? যদি এই হৃৎপিণ্ড সচল না থাকে, একটি মানুষকে বেঁচে থাকা সম্ভব? মোটেও নয়। জি, এ বিষয়ে আমি আমার বিজ্ঞানের দৃষ্টিতে দ্বীনি দাওয়াত বইয়ে উল্লেখ করেছি। এটা 81 নম্বর পৃষ্ঠার 105 নম্বর কন্টেন্ট, যার প্রশ্ন জন্ম থেকে মৃত্যু হৃৎপিণ্ড সচল থাকে কীভাবে? এটা যদি আমরা দেখি চিকিৎসা বিজ্ঞান মতে হৃৎপিণ্ডের মধ্যে নেগেটিভ এবং পজিটিভ নোট আছে। এই নেগেটিভ এবং পজিটিভ নোটগুলো সচল থাকে। সামওয়ান কেউ এটিকে সচল করে দিয়েছেন এবং এই সচল মৃত্যুর আগ পর্যন্ত থাকে। এই যে সামওয়ান যে বলা হচ্ছে, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমের সূরা আবাসা 17 নম্বর আয়াতে বলছে, কুতিলা ইনসানু মা আকফারা মিন আইশাইন খালকান মিন নুতফাতি খালকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসারা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইজা শাআ আনশারা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আবাসায় বলছেন, মানুষের উপর লানত, সে কত অকৃতজ্ঞ। আসলে কি অত কৃতজ্ঞ নয়? আমরা কি একটাবার ভেবে দেখেছি আমার এই হৃৎপিণ্ডটা কি সুন্দরভাবে সচল আছে? যদি 5টা মিনিটের জন্য হৃৎপিণ্ডটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমার অবস্থা কী হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাকে কেমন বস্তু সৃষ্টি করেছেন? আল্লাহ প্রশ্ন করেছেন কেমন বস্তু সৃষ্টি করেছেন? আল্লাহ বলছেন শুক্রবিন্দু। পরের আয়াতে বলছে শুক্রবিন্দু হতে তিনি তার আকৃতি গঠন করেছেন অথবা তাকে পরিমিতভাবে বানিয়েছেন। এখন প্রশ্ন, আপনার আমার ইচ্ছা মতো কি আমার দেহ অবয়ব কি তৈরি হয়? মোটেও তৈরি হয় না। একমাত্র মহান আল্লাহর ইচ্ছা মতো তৈরি হয় এবং শুধুমাত্র তৈরি হয় না, তার ইচ্ছা মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অতঃপর ওয়ার বহিরাগমনের পথ সহজ করে দিয়েছি। এরপর আমরা পৃথিবীতে আসলাম, আনন্দ ফুর্তি বহুত করলাম, যে রব আমাকে আপনাকে সৃষ্টি করেছে তার কথা ভাবলাম। আল্লাহ বলছেন এরপর তাকে মৃত্যু দিয়েছে, পরে কবরে স্থাপন করিয়াছেন। অতঃপর যখন আল্লাহর ইচ্ছা করবেন তাহাকে পুনরায় জীবিত করবেন, কখনোই নয় তাহাকে যেই নির্দেশ দেওয়া হয়েছিল সে তা পালন করে না। আল্লাহ কি নির্দেশ দিয়েছেন? আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াতের 51 নম্বর সূরার 56 নম্বর আয়াতে কারিমায় বলছেন, আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। দুর্ভাগা মানুষ, আমাদের এই চিন্তায় কোনো সময় নেই আমরা কোথা থেকে সৃষ্টি হয়েছি, কীভাবে সৃষ্টি হয়েছি। এবং দেখুন আপনার হৃৎপিণ্ডের মধ্যে এই গুরুত্বপূর্ণ একটি মাংসপিণ্ড নিয়ে ভাবুন, যদি এই মাংসপিণ্ড যদি সচল না থাকে, আমার আপনার কোনো কর্তৃত্ব কি থাকবে?
তাহলে কেউ আমাকে এত সুন্দরভাবে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন, যদি পাঠিয়ে থাকেন অবশ্যই আমাদের ইবাদত করতে হবে। তাই আসুন আমরা অবহেলায় সময় নষ্ট করে না দিয়ে আমরা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আপনাকে আমাকে এত সুন্দরভাবে সৃষ্টি করে ভিতরে রক্তকে পাম্প করার জন্য হৃৎপিণ্ড দিয়ে সেখানে নেগেটিভ এবং পজিটিভ চার্জ সৃষ্টি করে, নোট সৃষ্টি করে তাতে চার্জ দিয়ে আমার বেঁচে থাকা পর্যন্ত সচল রেখেছেন, সেই আল্লাহকে হাজির এবং নাজির জেনে একমাত্র তারই ইবাদত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।